পশ্চিম মেদিনীপুরের স্বনামধন্য বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে শুরু হলো 7th Inter College Football for Women। আজ পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের মাঠে এই খেলার শুভ উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক দীপক কুমার কর। তিনি জানান, মোট 11টি কলেজ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। 2রা সেপ্টেম্বর থেকে 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত এই খেলা চলবে। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মাঠমুখী করতে এই অভিনব উদ্যোগ বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক সম্মানীয় দীপক কুমার কর। পাশাপাশি এই উদ্বোধনী মঞ্চ থেকে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া ইউনিভার্সিটিকে ধন্যবাদ জ্ঞাপন করেন বিভাগীয় প্রধান ডক্টর দেবাশিস বিশ্বাস, কারণ তাদের উদ্যোগ ও ঐকান্তিক প্রচেষ্টায় এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে পেরেছে মেদিনীপুরের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। পাশাপাশি এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রফেসর অরিন্দম গুপ্ত সহ বহু গুণীজন ব্যক্তিবর্গ।
একইভাবে এই প্রতিযোগিতা অর্গানাইজ করা হচ্ছে এবং সেই প্রতিযোগিতাগুলো থেকে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের যে উইনার টিম, তাদের নিয়ে যে Inter University Women's Football Competition হবে আগামী ফেব্রুয়ারিতে, সেটা অর্গানাইজ করবে এবং সেটাকে সফলভাবে, কি বলবে, সংগঠিত করবে, সেটা হচ্ছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। আমরা গতকালই এই খবর পেয়েছি, এই সংবাদ পেয়েছি যে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় এটা বিশ্ববিদ্যালয় Inter University Women's Football Competition বিভিন্ন ইউনিভার্সিটি লেভেলে যে কলেজদের নিয়ে হচ্ছে, তাদের উইনারদের নিয়ে এই কম্পিটিশন হবে আগামী ফেব্রুয়ারি মাসে। আমি এটা কি এআইইউ থেকে তো করা হয়েছে? আমাদের যে সর্বভারতীয় সংস্থা অল ইন্ডিয়া ইউনিভার্সিটি অ্যাসোসিয়েশন।